আমার জিনিস কোনো ক্ষতি করে না ও।
ভিউয়ার্স, কয়েকদিন আগের ভিডিও, পরের ভিডিও দেখি কি অবস্থা, রোগী কি বলে। আপনি হলো কয়েকদিন আগে আপনার একটা ছবি তুলে রাখছিলাম না?
হ্যাঁ?
কয়েকদিন আগে একটা ছবি তুলে রাখছিলাম না আপনার? ভিডিও করে রাখছিলাম না?
কি জানি, আমি তো কইতে
আচ্ছা, আপনি জানেন না। কথা হলো যে এই যে আপনি যে বলছিলেন যে আপনার সাথে কেউ আছে, সাথে কেউ আছে, এরকম মনে হয় না?
কইছেন সাথে কেউ আছে।
আচ্ছা, এই মাত্র 3 দিন ওষুধ দিছি, এখন আপনার কি সমস্যা হচ্ছে? কি সমস্যা হচ্ছে?
কোনো খবরই পায় না।
কোনো খবর হয় না?
না।
এই যে 2 দিনের ভিতরে বলে আপনার চোখে ছানি পড়ে গেছে বলে, হ্যাঁ, ব্রায়োনিয়া ওষুধ খাওয়ার পরে চোখে ছানি পড়ে গেছে।
চিন্তা করি যে 2 দিনের মধ্যে আমার চোখে ছানি হলো কেন? ছানি কি ওরাই দিল না কি করলো, আমি তো বুঝতে পারি না।
এখন ওই আপনার ঘাড়ে যে আছে সে দিল না আমার ওষুধ হলো? আর কি বলেন, কালকে রাত্রে আপনার বাড়ি গেছিলাম।
রাত্রে না।
কখন?
10টায়।
সকাল 10টার সময় আপনার বাড়ি গেছিলাম।
হ্যাঁ।
তারপরে কি হলো?
কোনো কথাবার্তা কর নাই।
কথা বলি নাই?
নাই, এমনি এমনি দুজন মানুষ খাড়াই রয়েছেন, আমি দুজন শোয়া।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
দুজন মানুষ খাড়াই থাকতে আমার নাম দেখা তুলে আমি থাকতাম।
কোনো কথা টথা বলি নাই?
কথা টথা কর নাই।
আমি মাঝে মাঝে বিভিন্ন চেহারা নিয়ে বিভিন্ন রোগী দেখে বেড়াই, বুঝছেন? বিভিন্ন রোগীর বাড়ি যেয়ে খবর নিই। আপনার বিশ্বাস হয় না?
বিশ্বাস হইব না।
ওই তো, বিভিন্ন চেহারা নিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রোগীর বাড়ি যাই, যে দেখে আসি রোগী কেমন আছে। এই জন্য কথা বলতে পারি না, ওই সময় কথা বলা নিষেধ ছিল। আমি কি ভুল করেছি?
আমি দেখে আমি কইছি যে আইলো, বেশ ভালো।
হ্যাঁ।
তা কোনো কথাবার্তা দিয়ে আমাকে জিগাইলো না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কথাবার্তা জিগাইলো না, জিগাইলো কইতাম।
জি, জি।
কোনো কথা জিগাইলো না।
আচ্ছা।
আমি চেহারাটা দেখে গেছি, এই চেহারাটা আমি কি দেখি না?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই। আচ্ছা।
ঘুমো থেকে দেখছি এরকমই।
আচ্ছা, এখন ওষুধ কি আপনার কোনো সমস্যা হচ্ছে?
না।
কোনো সমস্যা হচ্ছে না? ওষুধ চালাই যান, ভালো হয়ে যাবেন। ওষুধ খেয়ে যান। রোগীর ভিতরে প্রচুর পরিমাণে ডিলিউশন আছে, ভ্রান্ত ধারণা, ভ্রান্ত ধারণা। কালকে আমি তার বাড়ি গেছিলাম 10টার সময় হলো, তাকে দেখছি, কথা বলি নাই, এই তো ব্রায়োনিয়া ওষুধ দিছিলাম গত 20 তারিখে, আজকে হলো মাত্র 23 তারিখ। এখন হলো ডিলিউশন হলো যে ব্রায়োনিয়া খাওয়ার পরে তার চোখে ছানি পড়ে গেছে। আল্লাহ ভরসা, দেখি।